এখানে রাজা মহারাজা, এই যে আজকে নিয়ে আসছি খালি রাজা মহারাজা, রাজা মহারাজা ইলিশ আজকে, রাজা মহারাজা দেখার মতো ইলিশ, দেখছেন নি?
রাজা মহারাজা,
চকচক করে, ফকফক করে, অরিজিনাল পদ্মার ইলিশ, original Chandpur, original Chandpur, number 1 মাছ। মোটা কারে কয় রে, মোটা কারে কয় সেই মাছ, চোখ একবারে কাঁচা, একবারে কাঁচা চোখ, একবারে কাঁচা চোখ, চোখ একবারে কাঁচা, দেখছেন নি? শরীফ মিয়ার ইলিশ অরিজিনাল কাঁচা, একবার অরিজিনাল কাঁচা মাছ খাইলে মুখে লাগে থাকবো, মুখে লাগে থাকবো যে না মাছ খাইছিলাম। ঠিক আছে, অরিজিনাল ইলিশ। এটা দিব, তেল ডাক দেন না, কি আবার আপনি দেখা লাগবে না, মাছ নাম্বার 1 মাছ। হ্যাঁ ডাক দেয়, হ্যাঁ কি হচ্ছে? এর একটা পছন্দ করে দেন,
একটা লয়ে যান, একটা লয়ে যান, আমি লয়ে লইছি, লয়ে লই।
এর একটা পছন্দ করে দেন আপনি, এর একটা দেখে দেন আপনি, এর একটা দেখে দেন পাগল। ডিম ছাড়া না ডিমালা?
আরে ভাই নেন।
ডিম ছাড়া এই বাসা দিয়ে দেন। আর সাথে কোক না মিয়া, এক কামড় খাইলে সাত মিলে যাবেন কথা। এই ডিম হইব, এই ডিম ছাড়া কোনটা দিব কর না, বড় দিয়েন না বেশি, ডিম ছাড়া নেন। ওজনে এইটা এটা একই মাছ, কাটলে মাছ বাড়িবে, বেশি বাড়িবে।
আমারটা তো অনেক ডিম হবে না?
এটা ডিম হইব না, এটা আমরা হইব হালকা, এটা তো নাই, এটা আমরা দিলাম। এই যে বিক্রি করে দিলাম। এই যে ভাই মাছ ধরে, বলছে ভাই আমি মাছ ধরি, আমার বাড়ি বোলা, মাছ ধরে ভাই, বাইরে লয়ে যাবো দিয়া। এবারে মাছ ধরে, এখন আপনি বলেন ভাই মাছ কেমন?
না, মাছ তো অনেক ভালো ভাই, মাছ দেখতেও ভালো এবং মাছও ভালো।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল মাছ এগুলা। আর দিই নাম্বার 1 ইলিশ। শরীফ ভাইয়ের মাছ বাগে পাই না মাইসে, বিক্রি আছে আল্লাহর রহমতে। আর আছে কটা? পাঁচটা। 3335 টাকা, 3335 টাকা। আবার দেখা দিলাম 35 টাকা না 45 টাকা কি জানি।
আচ্ছা
লাভ ফেলেছে আপনার কাছে 2700 বেশি লট। এই যে রাজা মহারাজা, এই যে এক ঘন্টা ঘুরতে ঘুরতে এখন নিচ্ছে 2700 দেওয়া আছে, 2700 বেশি মাত্র।
এইটা কবে না? কত বেচছো? 2700।
আবার আমি এটা থিয়া দিমু, তাহলে এই বাসা নেয় না, বলত না। সেগুলো মাছ ধরে, যে মাছ ধরে হেও মাছ চিনে না, এই বাসা দিয়ে গেছে, ওইটা নিয়েছি। এই যে রাজা মহারাজা, রাজা মহারাজা এখানে, রাজা মহারাজা এখানে, রাজা মহারাজা।
খালি 1200, খালি 1200।
একদম 1200, খালি একদম 1200।